আসসালামু আলাইকুম, আমি Takrim আহমেদ। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি কুরুলুস ওসমান নিয়ে। কুরুলুস ওসমান হচ্ছে তুরস্কের একটা অনেক ফেমাস সিরিজ, যেটা ইন্টারন্যাশনালি অনেক পপুলার আর বাংলাদেশে অনেক বেশি চলে। আমিও সেটা অনেক দিন ধরে ফলো করি, মাঝে মধ্যে মিস দিই, মাঝে মধ্যে দেখি। আর আমি মেইনলি ইউটিউবে এই সিরিজটা দেখি। প্রথমত আজকের ভিডিওতে আমি বলবো যে কেন আমি কুরুলুস ওসমান সিরিজটা লাইক করি না। প্রথমত আমি লাইক না করলে দেখতেছি কেন, তার মানে বোঝা যাচ্ছে আমি লাইক করি। তো আমি এই ভিডিওতে লাইক করি না বলতে স্পেসিফিক কিছু জিনিসের কথা মেনশন করব যেগুলো আমার পছন্দ হয় নাই, বাট ওভারঅল সিরিজটা আমার পছন্দ। মানে এমন না যে আমি একদমই অপছন্দ করি, বাট কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয়েছে যে সেটা আরও ইমপ্রুভ করা যেতে পারতো। তো আমি আজকে সেগুলা নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমত কুরুলুস ওসমান লাইক করি না বা অপছন্দ করি এইসব কথা বললে বাংলাদেশে একটা কমিউনিটি আছে বা একটা অংশ আছে যারা হচ্ছে এটা নিতে পারে না এই জিনিসটা, যে আপনি কুরুলুস ওসমান পছন্দ না করলে দেখেন কেন, আপনি বই পড়েন, আপনার যদি হিস্ট্রি এত বেশি ভালো লাগে আপনাকে কে দেখতে বলছে, এরকম। বাট এগুলা হচ্ছে অনেকটা বাচ্চামি টাইপের কথা। একটা জিনিস যখন মানুষের সামনে আসবে, মানুষ পছন্দ করবে অপছন্দ করবে, সেটা নিয়ে আলোচনা সমালোচনা হবে। আর আমার আজকের ভিডিওটা অনেকটা গঠনমূলক, এমন না যে আমি ডিরেক্টরের শত্রু বা আমি টার্কি সিরিজের শত্রু, এরকম কিছু না। এটা জাস্ট আমার যে পার্সপেক্টিভ, আমার যে রুচি, সেটার উপর ভিত্তি করে আমি কিছু কথা বলবো। প্রথমত একটু অপছন্দ করার মেইন যে কারণ সেটা হচ্ছে একদম বেসিক যে কারণ, সেটা হচ্ছে অতিরিক্ত লম্বা। ওসমান গাজীর উপর অত ডিটেলসে হিস্ট্রি পাওয়া যায় না যতটা ডিটেলসে এখানে দেখানো হচ্ছে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যদি অত ডিটেলসে ফোকাস না করে মূল যে হিস্ট্রিটা ছিল সেটার সাথে একটু বাড়িয়ে টাড়িয়ে বলা যেতে পারে, একটু ড্রামাটিক ওয়েতে, একটু অবভিয়াসলি একটু বড় করতে হবে, বাট আমার মনে হয় এটা অতিরিক্ত বড় হয়ে গেছে। এই ক্ষেত্রে যখন আপনি একটা সিরিজ যেটা আপনি হিস্ট্রির উপর বেস করে বানাচ্ছেন, বাট হিস্টোরিক হিস্টোরিক্যাল ডেটা অনেক কম অ্যাভেলেবল, কিন্তু আপনি অতিরিক্ত লম্বা করতে যাচ্ছেন, তখন আপনার অনেক কিছু আজগবি জিনিস এখানে ঢুকাইতে হবে, কারণ আপনি এটাকে লম্বা করতে চাচ্ছেন। তো এই জিনিসটা আমার খুব একটা বেশি পছন্দ না। আমার যে পার্সপেক্টিভ সেই অনুযায়ী এটা প্রথমত দিরিলিস আর্তুরুল এটাও পাঁচ সিজন করছে, আমার মনে হয় এটা তিন সিজনের মধ্যে শেষ করে দেওয়া যাইতো, ইভেন আরও কম ভলিউমের মধ্যেই এই পুরো হিস্ট্রিটা আরও সুন্দর করে দেখানো যেত, তাহলে মানুষের সময়ও বাঁচতো আর মানুষ এনজয় অনেক বেশি করতো। কারণ আপনি যখন একটা হিস্ট্রিকে টেনে টেনে লম্বা করতে যাবেন তখন আপনার অনেক কিছু বারবার রিপিটেটিভ দেখাইতে হবে, অর্থাৎ সেম জিনিস প্রতিদিনই বারবার দেখাচ্ছেন। তো ওই জিনিসটা হচ্ছে খুব একটা বেশি অ্যাকচুয়ালি কারোই ভালো লাগে না। আপনার যদি ভালো লাগে তাহলে আমি বলবো আপনি একটা সিরিজ একটা এপিসোডই বারবার দেখতে থাকেন, তাহলে আপনি আরো বেশি এনজয় করতে পারবেন। যদি আপনি বলেন যে আপনার রিপিটেটিভ জিনিস দেখতে ভালো লাগে, বাট আমার মতে এটা কারোই ভালো লাগার কথা না। তো আপনার কিভাবে ভালো লাগতেছে, কেন ভালো লাগতেছে সেটা আমি জানি না। আমার কথা হচ্ছে ওসমান গাজী অটোমান সুলতান, উনি অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করছেন, তো ওনার পরে ওরহান গাজী আছে, তো ওদের উপর ফোকাস করা যেতে পারে। মুরাদ আছে বা অন্যান্য আছে যারা বাইজিদ, মুরাদ, এখন তো সুলতান মেহমেদের উপর, সুলতান মেহমেদ টু এর উপর শুরু হয়েছে, বাট সুলতান মেহমেদ একজন ওয়ান ছিলেন, তিনিও অনেক সুন্দর, অনেক কষ্ট করছে ইতিহাসে, অনেক ওনার হিস্টোরিটাও অনেক রিচ। তো ওইরকম জিনিসের উপর ফোকাস করা যেতে পারে, বাট তারা লিটারেলি দশ বছর ধরে খালি দুজনের উপরই ফোকাস করে যাচ্ছে। আমার মতে এই জিনিসগুলো আরও কম সময়ে আরও সুন্দরভাবে দেখানো যেত, তাহলে নর্মাল মানুষ যারা হচ্ছে রেগুলার লাইফ অনেক কাজকর্ম করে তারাও এইসব সিরিজ দেখতে ইন্টারেস্টেড হইতো। কারণ সবার কিন্তু এত টাইম থাকে না যে একটা জিনিস রিপিটেটিভ জিনিস বারবার দেখার। তো ওই পার্সপেক্টিভ থেকে বলতে হইলে বলতে হয় যে প্রথম ক্রিটিসিজম আমার যে এই জিনিসটা অতিরিক্ত লম্বা, আর এই লম্বা যে করছে সেটার মধ্যে কোনো হিস্টোরিক্যাল বেস অত বেশি নাই, তার উপর একটা জিনিস বারবার ঘুরাই ফেরাই সেম জিনিস দেখাচ্ছে। তো এটা হচ্ছে মূলত আমার প্রথম ক্রিটিসিজম। দ্বিতীয় যে মতামত সেটা হচ্ছে এখানে হিস্টোরিক্যাল যে ক্যারেক্টারগুলোকে আনা হয়েছে দেখা যায় বাই এনি চান্স এরা খুব তাড়াতাড়ি বিদায় নিয়ে নেয়, হিস্টোরিতে যেভাবে বলা হয়েছে ওই সময় পর্যন্ত থাকে না, বিদায় নিয়ে নেয়। আর যেগুলা হিস্টোরিক্যাল না ফিকশনাল ওই ক্যারেক্টারগুলোকে লম্বা সময় পর্যন্ত টানা হয়। অ্যাকচুয়ালি কনফিউজিং, কারণ মনে করেন আপনি তুরগুত আলপকে দেখেন, এখন তুরগুত আলপকে কুরুলুস ওসমান সিরিজে পাওয়া যাচ্ছে না, আবার দিরিলিস আরতুরুলে যে ছিল আর কুরুলুস উসমানে যে ছিল এটাও দুজন রোল প্লে করছে। আমি জানি না, আমার কাছে এই জিনিসটা এত পছন্দ হয় নাই। তো এটার মেইন রিজন হইতে পারে যে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা, অর্থাৎ হয়তো এত বেশি টাকা পয়সা ডিরেক্টরের কাছে যা প্রডিউসারের কাছে নাই অ্যাক্টরগুলোকে বেশি দিনের জন্য কন্ট্রাক্টে রাখার, তো যার কারণে আমার মনে হয় ফর সাম রিজন এদেরকে ছেড়ে দিতে হয়। তো তারা হচ্ছে ফিকশনাল যে ক্যারেক্টার আছে তাদের উপর বেশি নির্ভর করে রাদার দেন অ্যাকচুয়াল ক্যারেক্টার। তো আমার কথা হচ্ছে যদি আপনি করতে না পারেন তাহলে কম সময়ের মধ্যে আপনি পুরো কাহিনীটা দেখিয়ে শেষ করে দেন, তাহলে মানুষ একটা ড্রামা কেন দেখে, স্টোরি, ইতিহাস এগুলো জানার জন্য, একটু এনজয় করার জন্য। তাহলে মানুষ এনজয় করলো, হিস্ট্রির একটা ভাব পাইলো, তাহলে সব কিছু হইতো আর আপনার বাজেটেরও প্রবলেম হতো না। কিন্তু আপনি লম্বা সময় ধরে এই জিনিসটা টেনে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি স্টোরিতে স্যাক্রিফাইস করতেছেন, আপনি ইতিহাসে স্যাক্রিফাইস করতেছেন, আপনার আসল ক্যারেক্টারকে না দেখিয়ে নকল ক্যারেক্টারগুলোকে প্রায়োরিটি দিতে হচ্ছে। তো এইসব দিক থেকে চিন্তা করে বলতে হয় এই জায়গায় আমি একটু অসন্তুষ্ট হয়েছি, বাট এই ব্যাপারটা আমি লাইক করি নাই। এখন আমি যে কথাটা বললাম যে অল্প সময়ে এত বেশি কিছু দেখানো, এটা অনেক চ্যালেঞ্জিং হইতে পারে, কিন্তু ইম্পসিবল ছিল না। কিন্তু ডিরেক্টর হয়তো তার নিজের ক্যালকুলেশনস থেকে এই জিনিসগুলো করছে, তারা আমাদের চেয়ে ভালো বুঝে। কিন্তু অ্যাজ এন অডিয়েন্স আমি যেটা ফিল করছি সেটা আমি বলছি, আমি ডিরেক্টরের পার্সপেক্টিভ থেকে এই জিনিসটা বলি নাই, আমি আমার পার্সপেক্টিভ থেকে কেন এটা ইন্টারেস্টিং কম হয়েছে সে কথাটা তুলে ধরলাম। তিন নাম্বার যে ক্রিটিসিজম সেটা হচ্ছে অনেক কম অ্যাক্টর আর অ্যাক্ট্রেস এখানে আছে, অর্থাৎ কিছু অ্যাক্টর আর অ্যাক্ট্রেস থাকে অল ওভার the season, কিন্তু প্রতি সিজনে কিছু কিছু নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেস আসতেছে অ্যান্ড then বিদায় নিয়ে চলে যাচ্ছে, যার কারণে হিস্ট্রি থেকে আমরা ডিসকানেক্টেড হয়ে যাচ্ছি। ফর এক্সাম্পল তুরগুত আলপকে অনেকদিন ধরে কোনো ক্যারেক্টারে রাখা হয় নাই, কোনো সিনে রাখা হয় নাই। মিকাইল কোসেস যে ছিল তাকেও হচ্ছে সিনে রাখা হয় নাই, বাট এগুলো কিন্তু ওসমান গাজীর সাথে অল ওভার the time ছিল, একটা পিরিয়ড ধরে ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে সোফিয়া এখন অনেক পাওয়ারফুল, বাট হিস্ট্রিতে গিয়ে দেখি সোফিয়া নামের কোনো ক্যারেক্টারের সাথে ওসমান গাজীর এত ফাইট হয়েছে বলে কোনো প্রমাণ নাই। এখানে একটা সোফিয়ার কথা ইতিহাসে আছে যেটা ওসমান গাজীর সাথে ফাইট করছে বলে মনে হয় না, সেটা ডিফারেন্ট কাহিনী। তারপর আরেকটা ছোট্ট এক্সাম্পল দিই, মনে করেন হালিমার একটা ইনসিডেন্ট আপনি দেখাইতে চাচ্ছেন যেটার কোনো ভিত্তি আসলে নাই, বাট ভিত্তি নাই, তারপরও আপনি সেটাকে চার পাঁচ ছয় এপিসোড মানে প্রায় দশ বারো ঘন্টা ধরে খালি টানছেন, এটা হচ্ছে সেটা হচ্ছে। আর এই জিনিসটা পুরো সিরিজটাকে বোর করে ফেলতেছে। আর ফেসবুকে ইউটিউবে যখনই যাই সবাই এই জিনিসটা ক্রিটিসাইজ করে অনেক বেশি, ইভেন ইউটিউব কমেন্ট সেকশনে অনেক বেশি ক্রিটিসাইজ হচ্ছে এই জিনিসটা, যে কি দেখাচ্ছে না দেখাচ্ছে। আর আরেকটা জিনিস আমি ফিল করছি, আমি কুরুলুস উসমান সিরিজটা অনেক আগে থেকেই একদম সিজন ওয়ান থেকে ফলো করতেছি, কিন্তু আপনি যদি আমাকে বলেন যে ইতিহাসটা বলতে, আমার মনে হয় না আমি খুব ভালো করে বলতে পারবো, কারণ এত বেশি রেলিভেন্ট ইনফরমেশন দেখানো হয়েছে যেগুলোর কারণে অ্যাকচুয়াল ইতিহাসটা কি ছিল সেটাই আমি ভুলে গেছি। তো আমি এখন রিকল করতে পারতেছি না যে অ্যাকচুয়ালি সিজন ওয়ানে কি হয়েছিল, টুতে কি হয়েছিল, থ্রিতে কি হয়েছিল, ফোরে কি হয়েছিল। হয়তো কয়েকটা ক্যারেক্টারের নাম মনে থাকবে বা বললে আমি রিলেট করতে পারবো, বাট ইতিহাসের মেসেজটা কি ছিল কমপ্লিটলি ভুলে গেছি। যেরকম আমি যদি ফাতিহ সুলতান মেহমেদের কথা বলি, সিজন ওয়ানে তারা ইব্রাহিম বে যে ছিল ওনার সাথে ডিল করতেছিল, তারপরে কনস্ট্যান্টিনোপল জয় করার জন্য প্রসেসটা শুরু করতেছিল, তারপরে ইন্টারনাল যে কোন্দলগুলো ছিল জানিসারিদের সাথে, এগুলা জিনিস দেখানো হয়েছে। এখন কনস্ট্যান্টিনোপল জয় করতেছে সিজন টুতে এসে, রাইট? তো এটা একটা স্টোরি লাইন মুখস্থ আছে, কিন্তু ওসমান গাজী সিরিজে এত বেশি ইনফরমেশন দেখানো হয়েছে আমার অ্যাকচুয়ালি এখন কিছুই আমি মনে করতে পারতেছি না কি দেখছি না দেখছি, আর সিজন ওয়ান কখন দেখছি সেটা ভুলেই গেছি, তো রিলেট করতে পারি না। এটা জাস্ট দেখছি দেখার জন্য, টার্কিশ ওয়ার্ডগুলো শেখার জন্য বা টার্কিশ কালচারগুলো দেখার জন্য, but ultimately as a series, একটা সিরিজ যেরকম হলিউড থেকে সিরিজগুলো বের হয়, ওয়েস্ট থেকে, ইন্ডিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে সিরিজগুলো বের হয়, এগুলার একটা মেসেজ থাকে যেটা আপনার মাথায় থাকে, ভালো লাগে, ঠিক আছে। এই সিরিজটা আমরা দেখি হচ্ছে as a Muslim, as a history lover, as a Ottoman Sultan fan বা অটোমান এম্পায়ার ফ্যান, এগুলো আমরা দেখি। বাট যদি নর্মালি দেখতে হইতো অন্য কোনো এম্পায়ার সম্পর্কে, বা এটা যদি র্যান্ডম একটা ফিকশনাল হইতো, ট্রাস্ট মি আমি জীবনও এই সিরিজ দেখতাম না। এটা not up to the mark. এটা আমি শুধু দেখি কারণ এখানে অটোমানদের কাহিনী দেখানো হচ্ছে, আর্তুরুল গাজী, ওসমান গাজীদের কাহিনী দেখানো হচ্ছে। যদি এগুলা যদি এই সেম সিরিজে যদি এই কোয়ালিটি দিয়ে আমাকে অন্য কোনো কাহিনী দেখানো হইতো, হয়তো আমি এটা ইগনোর করতাম, কারণ this is not up to the mark. তার মানে এই না যে আমি এটাকে হেট করতেছি বা আমি লাইক করি না, বাট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কুরুলুস উসমান সিরিজটা কিছু জায়গায় অনেক বেশি ইমপ্রুভ করা যেত। ইতিহাসের ইতিহাসের উপর যদি বেশি করে ফোকাস করা হতো তাহলে আমাদের ইতিহাসটাও জানা হয়তো, একটা সুন্দর স্টোরি লাইনও জানা হয়তো। আচ্ছা, এটা আমি কেন বারবার ইতিহাস বলতেছি, এটা বলার কারণে অনেকে মাইন্ড করবেন, মাইন্ড করে আমাকে বলবেন যে ঠিক আছে আপনি বই পড়েন, কিন্তু মেহমেদ সিরিজে তো আমরা ইতিহাস কমপ্লিটলি চোখের সামনে দেখতে পাইতেছি, তাহলে তখন তো আমাদের বই পড়তে হইতেছে না। আর আরো একটা জিনিস বলি, আমি কেন বারবার এই কথাটা বলতেছি, সেটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন টিভিতে একটা রেসলিং আসতো, ডাব্লিউ ডাব্লিউ ই, তো তখন আমরা মনে করতাম এটা অ্যাকচুয়ালি অনেক রিয়েলিস্টিক, এটা অ্যাকচুয়ালি ওরা কুস্তি করতেছে। বাট পরে যখন জানতে পারি এটা আসল না, এটা হচ্ছে নকল, এটা জাস্ট অ্যাক্টিং করতেছে, তখন কিন্তু রেসলিংটা আর খুব ভালোভাবে দেখা হয় নাই। এটা অনেকের সাথে হয়েছে। কেন হয়েছে? কারণ আপনি প্রথমে মনে করছেন এটা রিয়েল, কিন্তু পরে দেখলেন যে এটা ফেক। তো যখন দেখলেন যে এটা ফেক, আলাদা এটার যে একটা ইন্টারেস্ট ছিল যে অ্যাকচুয়ালি মারামারি হচ্ছে, সেই যে ইন্টারেস্টটা ছিল সেটা কিন্তু ইনস্ট্যান্টলি কমে গেছে। তেমনিভাবে আমরা যখন কুরুলুস উসমান দেখা শুরু করছি যে আমরা ইতিহাস দেখবো, মুসলিমদের ইতিহাসগুলো দেখবো। কিন্তু যখনই আমরা জানতে পারছি আচ্ছা এই ক্যারেক্টার ইতিহাসের সাথে রেলেভেন্ট না, এটা ওসমান গাজীর সাথে ছিল না, তো তখন কিন্তু ওই যে জিনিসটা অ্যাকচুয়াল হিস্ট্রি দেখতেছি, ইনস্ট্যান্টলি ওই ওই ফিলিংসটা কিন্তু নষ্ট হয়ে যায়, যেটা আমার সাথে হয়েছে, যার কারণে আমি হচ্ছে ইগনোর করা শুরু করছি, খুব ভালোভাবেও এনজয় করতে পারি নাই এই সিরিজটা। এখনও আমি টু বি অনেস্ট এখনও প্রতি উইকে আমি দুই ঘন্টা দেখি, বাট এখন টেনে টেনে দেখি, যেসব ক্যারেক্টার ভালো লাগে না সেগুলাকে টেনে দিই। সাবটাইটেলের জন্য কোনো বেশি একটা কেয়ার করি না, কারণ আমি জানি যে কয়েকটা সেন্টেন্স না বুঝলেও কিছু যায় আসতেছে না, কারণ সেখানে ঐতিহাসিক কিছু আমি মিস করতেছি না, হয়তো কোনো একটা ফিকশনাল জিনিসই আমি মিস করতেছি, তো আমি অত বেশি ফোকাস করি না। একটু পর আমি দেখে যাবো আলটিমেটলি কি বলতে চাচ্ছে। কিন্তু মেহমেদ সিরিজে যেটা হয়, আমি যখন একটা লাইন মিস করি আমি আবার রিপিট করে দেখি যে অ্যাকচুয়ালি কি বলতেছে, তখন আমার জন্য ট্রান্সলেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ আমি জানি যে একটা লাইন মিস করছি মানে আমি ইতিহাসের ছোট্ট একটা অংশ মিস করে দিছি। আচ্ছা, শেষ পর্যন্ত আমি বলবো গালাগালি না করে আপনি আপনার কারণগুলো বলতে পারেন, কি কারণ আপনি লাইক করেন, কি কারণ আপনি ডিসলাইক করেন, কি ভালো হইতে পারতো, কি অসাধারণ হয়েছে অলরেডি। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, teşekkür ederim।